বিসমিল্লাহির রহমানির রহিম। এত সুন্দর ড্রেস দেখেন, কি সুন্দর ড্রেস, একদম ঈদ কালেকশন চলে আসছে। দুইটা কালার, বডিতে কিন্তু অল ওভার কাজ করা, কাজের মধ্যে কি পরিমাণ সুন্দর, হাতার মধ্যে এরকম সুন্দর গর্জিয়াস কাজ করা পেয়ে যাবেন, সফট কাপড়।
করে দেখবেন কি খুব
সেম ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন সেম টু সেম পাবেন ড্রেসগুলো, খুব গর্জিয়াস। প্রায় লুকটা দেখেন, সাদা মিষ্টি কালার, মেটেরিয়ালটা হচ্ছে লাক্সারি শিফন। লাক্সারি শিফনের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস দেখেন, খেয়াল করে দেখবেন। এই হচ্ছে ড্রেসের লুক, ড্রেসের লুকটা দেখেন, এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইন ইন্ডিয়ান ভার্সন ড্রেসগুলো দেখেন, কি সুন্দর ড্রেস এগুলো। অল ওভার কাজ করা, এখানে গলা বের হবে, পুরো বডিতে কিন্তু অল ওভার কাজ করা, কাজের মধ্যে সিকোয়েন্স দেওয়া আছে। দেখেন ড্রেসের কোয়ালিটি খেয়াল করে দেখবেন কি পরিমাণ সুন্দর। দুইটা কালার হবে, সাদা এবং মিষ্টি কালার। দেখেন কালার, ড্রেসের কোয়ালিটিটা দেখলে বুঝতে পারবেন কি সুন্দর ড্রেস এগুলো। এটা হচ্ছে হাতা, হাতার মধ্যে এরকম সুন্দর গর্জিয়াস কাজ করা পেয়ে যাবেন, ফুল স্লিভ করতে পারবেন। তো এইসব ড্রেসগুলো লেন্থ পেয়ে যাবেন ফর্টি সিক্স, বডি থাকবে ফিফটি সিক্স। খুব সুন্দর ড্রেসগুলো। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় হচ্ছে স্যান্টম কাপড়। এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস, খেয়াল করে দেখবেন ড্রেসের ম্যাটেরিয়ালটা কি সুন্দর। এটা হচ্ছে লাক্সারি শিফন, খুব সফট কাপড়, কাজের কোয়ালিটিগুলো দেখবেন, খুব সুন্দর ড্রেস এটা। এই হচ্ছে ড্রেসের ক্যাটালগ, সেম টু সেম হবে। তো এটা হচ্ছে সাদার মধ্যে আর একটা কালার আছে মিষ্টি কালার, দেখেন এত সুন্দর ড্রেস এগুলো। এটা হচ্ছে মিষ্টি কালার, দুইটা কালার অ্যাভেলেবেল আছে এখন। একদম ঈদ কালেকশন চলে আসছে দেখেন, ঈদের কেনাকাটা সেরে ফেলতে পারেন। খুব সুন্দর, এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আমাদের কাছ থেকে পারচেস করে দেখেন। এসে লুকটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, কি সুন্দর ড্রেস এগুলো। সেম ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন সেম টু সেম পাবেন ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেস খুব সুন্দর, খুব গর্জেস, প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস ড্রেস অনুযায়ী। এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুব সফট স্যান্টম কাপড় প্যান্টের। আর এই হচ্ছে ওড়নাটা, দেখেন কি সুন্দর ওড়না, খুব সফট ওড়না। এই হচ্ছে ড্রেসের ক্যাটালগ, সেম টু সেম পেয়ে যাবেন খুব সুন্দর ড্রেসগুলো। আমাদের সব ড্রেসের প্রাইস কিন্তু ক্যাপশনে দেওয়া থাকবে।